আসসালামু আলাইকুম। হারপা উচ্চ বিদ্যালয়ে আজকে চলতেছে জমজমাট পিঠা উৎসব। জমজমাট পিঠা উৎসব দেখেন। এই এটা কত? এগুলো কত? আলু আনা
পিস এক প্লেট দিব ইয়া টাকা পনেরো টাকা,
কয় টাকা? দুই টাকা খাইছি, পাঁচ টাকা নিয়ে পাঁচ টাকা,
পাঁচ টাকা, দশ টাকা।
না পাঁচ টাকা এক টাকা। এই তুই আমার কাছে ক টাকা পাবি রে? জবা খাই দেবা না। তোর নাম কি রে? হ্যাঁ, পিঠা উৎসবে ও অংশগ্রহণ করছে আজকে। আমাদের আরো আছে, আজকে অনেকগুলো স্টল বসেছে আমাদের এখানে। কে কি কি খাওয়াচ্ছে নি তো? দাঁড়াও, তোমাদের তোমার স্টল এটা, তোমার স্টলের নাম কি? Noodles and pasta. আচ্ছা, পাস্তা কয় টাকা? কয় টাকা? এটা দশ টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি খাওয়া কিছুক্ষণ পরে আমি আসতেছি। পাহিয়া, এগুলো কি ফুচকা? পাহিয়া, এটা হচ্ছে আমাদের প্রতি কাপ, প্রতি কাপ চা কয় টাকা? তো পাঁচ টাকা করে রাখছে। সব স্টল ঘুরে ঘুরে দেখি আজকে। আজকে আমাদের স্টল এখন আসতেছে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জানাব স্যার বলেন।
প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার, স্যারের
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনার আপনার একটা অনুভূতি বলেন স্যার।
হারপাড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে জানার শুভেচ্ছা, স্বাগত জানাও এবং অভিনন্দন জানাচ্ছি। হারপাড়া উচ্চ বিদ্যালয়ে আমার কচিকাঁচা শিক্ষার্থীরা আজকে পিঠা উৎসবে ওরা নিজেদের থেকে নিজেদের তৈরি সব বিভিন্ন ধরনের পিঠা এই উৎসবে ওরা উপস্থাপন করতে পেরেছেন। আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের অভিনন্দন জানাচ্ছি এবং তারা তাদের হাতের তৈরি, ঘরের তৈরি যে খাবারগুলো এনেছেন আজকে আমাদের এই উৎসবকে আরও বেশি আনন্দ উদ্দীপিত করেছেন। এবং আমরা প্রতিবারের মতো এবারও হারপাড়া উচ্চ বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে এই যে শিক্ষার্থীদেরকে নিয়ে যে পিঠা উৎসব, এবং এই পিঠা উৎসব প্রতি বছরেই আমরা ফেব্রুয়ারির চার পাঁচ তারিখে করে থাকি। আজকে এর ধারাবাহিকতায় আমাদের আজকের এই পিঠা উৎসব আবারও সবার পক্ষ থেকে আপনাদেরকে আমার অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে আবারও ধন্যবাদ প্রদান করছি। তাদের অনেক কষ্টের পরিশ্রমের ফসল হিসেবে আজকের এই উৎসব সাফল্যমণ্ডিত হয়েছে। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। স্যার স্যার আমাদের শ্রদ্ধেয় কবি স্যার, আপনি সংক্ষেপে একটু বলেন।
পিঠা উৎসব দু হাজার পঁচিশ। আমি অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কবির হোসেন চৌধুরী। এই অনুষ্ঠানটা অনেক সুন্দর। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থী নানা রকমের পিঠার আয়োজন করেছে এবং তারা তাদের স্টলকে সুন্দরভাবে সাজিয়েছে এবং এমনভাবে পরিবেশন করে এবং যেন সকলের মনকে মুগ্ধ করেছে, আকৃষ্ট করেছে এবং তাদের এই কচি মন নিয়ে তারা যে সুন্দর সাজিয়েছে সেই জন্য আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
খুব জমজমাট হচ্ছে স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আজকে পিঠাপুলি উৎসব দেখে আমি খুবই খুশি হয়েছি এবং উমেন স্যার যেভাবে ভিডিও করতেছে, সবাই এক এক করে সবাই সব পুলি পিঠা সব তুলে দিচ্ছে।
আমাদের স্যার আপনি বলেন।
উমেন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে ঘুরে ঘুরে যে ভিডিও করতেছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। স্যার আপনি বলেন স্যার।
হ্যাঁ।
হারপাড়া হারপাড়া উচ্চ বিদ্যালয়ের পিঠে উৎসব দেখে আমি বিমোহিত হয়ে গেছি।
উনি হচ্ছে কিন্ডারগার্টেন হারপা কিন্ডার স্কুলের প্রধান শিক্ষক।
তাই আমি আমার হারপাড়া আইডিয়াল পরিবার থেকে ওদেরকে, ছাত্রছাত্রীদেরকে এবং আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। হুমায়ুন স্যার কও।
আমাদের কাউসার স্যারে খুব মুডে আছে, কি জন্য বুঝতেছি না।
কোনো মোড়ে না স্যার। অবশ্যই আমাদের যে সংস্কৃতির যে অংশ সেটা দেখে ভালো লাগতেছে। আপনাকে ধন্যবাদ ভিডিও করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের নয়নকেও ধন্যবাদ। দেখতেছে এখানে একটা কাস্টমার আছে, বিক্রি করতেছে, খুব উৎসাহ। আপনি বলেন, বলেন, সবাই বলছে, আপনি একটু বলেন, একটু দাঁড়িয়ে বলেন কেমন লাগতেছে এক মিনিটের মধ্যে।
আজকে আমাদের হারপাড়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই পিঠা উৎসবে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আমাদের স্টুডেন্টরা অনেক ভালো ভালো পিঠা বানিয়েছে, আপনারা কিনে নিয়ে খেয়ে নেন, ওদেরকে ধন্য করুন।
আপনি ধন্যবাদ দেন, একটু ধন্যবাদ দেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আজকে
আজকে আমাদের সাধন স্যার ক্রয় করতেছে লিস্ট দ্বারা। এ তোমাদের রেস্টুরেন্টের নাম বলো, স্টলের নাম নাই একটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমরা কোন ক্লাস? খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে পিঠা সব চলতেছে। কি চা খাওয়াচ্ছে যে? এই তোমাদের স্টলের নাম কি? তোমাদের স্টলের নাম কি? এটা ভিজা পাতা উষ্ণ ধোঁয়া, এটা আর কি। খুব খুব আয়োজন চলতেছে, খুবই আয়োজন চলতেছে, খুবই আয়োজন। এখানে অনেক বড় স্টল দেখলাম, পিঠা উৎসবের স্টল। এই তোমরা ইয়ে করে দাও না, তাহলে সবাই খাবে। হ্যাঁ থাক, শেষ হয়ে গেছে, বুঝি নাই? দেবো দেবো দেবো, আমার টাকা নাই জমান্তি। এখানে পিসা হচ্ছে, তুমি কি কিনছো রে? হ্যাঁ দেখি ও কি কিনছে দেখো। আমাদের ক্লাস টেনের ছাত্রী, উনি অনেক কিছু ক্রয় করছে পিঠা উৎসব থেকে। তোমার এটা কি? তোমার স্টলের নাম কি? স্যান্ডউইচ দশ টাকা, দশ টাকা স্যান্ডউইচ দশ টাকা। খাবো খাবো, আমি একটু আসি। নাম কি তোমাদের স্টলের নাম কি? এই নাম বলো না, স্টলের নাম বলো। স্টলের নাম আছে না? ও হালিম, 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 হালিম। এই যে সাপটা এখানে আমাদের অনেক স্টুডেন্ট আজকে, এই তো অনেক স্টুডেন্ট পিঠা আনছে। ওইদিকে আর নাই স্টল কি ওইদিকে আর আছে?
হ্যাঁ স্যার, এখানে আরো অনেক আছে।
ওরা অনেক আছে না? আচ্ছা, দেখতেছি অনেক খাচ্ছে।
এদিকে বাসা।
এখানে আজকে পিঠা উৎসব চলতেছে। বের করে একটা ছবি তুলি। চল চল, এদিকে স্টল একটা, এই এই এদিকে কি স্টল আছে? স্যার স্টলটা দেখি, এইটা তো সুন্দর স্টল আছে একটা, এইটাই জাস্ট ভালো ধরনের স্টল একটা দেখলাম যে অনেক সুন্দর স্টল, পিঠা উৎসব সুন্দর স্টলটা মনে হয়। এটা স্টলটা অনেক ভালো ভালো ধরনের, তাই আমার জন্য একটা বানা। কি কি এখানে? Fish cake,
Mini jar cake, mini jar cake sir.
এটা কি
চিতল পিঠা, সিঙ্গারা,
কেক? এটা কি সিঙ্গারা? এটা কি?
এটা হচ্ছে চিটা পিঠা, মানে নারিকেল পিঠা,
হ্যাঁ, পিঠা, নারিকেল পিঠা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
পাকন পিঠা, পাকন পিঠা।
হ্যাঁ, তোমাদেরকে একটু দেখায় তাই একটু। এটা অনেক স্টল
এটা জামাই পিঠা,
আজকে দেখে। কি পিঠা এটা?
জামাই পিঠা, জামাই পিঠা, জামাই পিঠা।
হ্যাঁ, জামাই পিঠা। জামাই পিঠা নাকি এটা? নাকি জামাই পিঠা?
জি।
এই আমার জন্য একটা পুরস্কার বানা, হ্যাঁ দেখি। এই তুমি এদিকে তাকাও। সুন্দর একটা স্টল দিল ওরা, ক্লাস টেন আমাদের ছাত্রীরা খাচ্ছে, সুন্দর করে হচ্ছে। এদিকে স্টল একটা দেখলাম, আরো স্টল আছে আমাদের। এক পিস দশ টাকা, মাত্র দশ টাকা। এটা কি ডিম সুন্দরী? এটা নাকি ডিম সুন্দরী। এটা সব চলতেছে। তোমার নাম কি? নাম কি তোমার নাম কি? আচ্ছা, তোমরা আনছ চিতল পিঠা না? কি পিঠা এটা? কি পিঠা?
এখানে লেখা আছে।
আচ্ছা, এখানে নাম আছে প্যানকেক। একজন কাস্টমার আমার সামনে দাঁড়িয়ে আছে, কিছু কিনতেছে না। একজন কাস্টমার আজকে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পিঠা উৎসব চলতেছে আমাদের। এই আমার জন্য পোস্কা বানা, এই আমার জন্য এটা বানানা। হ্যাঁ, খাচ্ছে, অনেক খাচ্ছে। একজন কাস্টমার এই মাত্র আসলো পিঠা কেনার জন্য। অনেকে এখানে ক্রয় করে খাচ্ছে দেখলাম। ওরা তৈরি করতেছে, ওরা বিজি মনে হয়। অনেক ধরনের ওরা পিঠা তৈরি করছে। আজকে পিঠা উৎসবের মধ্যে দিয়ে আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।